নমস্কার, আমাদের সাথে রয়েছে এবছরের যে ICSE পরীক্ষার আমরা জানি ফলাফল ইতিমধ্যেই বেরিয়েছে এবং তার মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে যে প্রথম স্থান অধিকার করেছে প্রশান্ত দাস আমাদের সাথে রয়েছে। প্রশান্ত, অনেক অনেক স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায় এবং অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো কেমন লাগছে পুরো রাজ্যের মধ্যে তুমি টপ করেছো, টপার হিসাবে এই খবরটা শোনার পর কেমন লাগছে?
এখন তো ভালোই লাগছে। অ্যাকচুয়ালি আমি এক্সপেক্ট তো করিনি প্রথমে, বাট ভালোই লাগছে। সবাই বাড়িতেও ভালো লাইক এক্সপেক্ট করেছিল রেজাল্ট, ওই হিসাবেই এসেছে।
আচ্ছা, তো তোমার প্ল্যানিংটা কেমন ছিল, যে তোমার এক্সপেকটেশনটা কি ছিল?
হুম হুম হুম। কি কি আবার বলবেন?
এক্সপেকটেশনটা কি ছিল এই পরীক্ষা দেওয়ার পর?
এক্সপেকটেশনস তো আমার ছিল এমনি তো 85% এমনই ছিল, বেশি ছিল না একটা, বাট ভালো এসেছে।
আচ্ছা, যেহেতু তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে টপ করেছো, তো যারা তোমার ছোট ক্লাসে যারা আছে তো তাদেরকে কি অ্যাডভাইস দেবে যে পড়াশোনা কিভাবে করছো বা কত ঘন্টা পড়েছো, কিভাবে মনোযোগ দিয়েছো পড়াশোনায়?
অ্যাডভাইসটা তো আমি এটাই দেবো যে পড়াশোনার যে যখন তুমি করবে তখন লাইক সাইডে আর কিছু না হোক, যে তুমি ফোকাস থাকো এখন যেটা পড়ছো, মনে করো 30 minutes 1 hour যতটুকু তুমি পড়ছো কনসেন্ট্রেটে পড়বে, আর এদিক ওদিক তোমার এই মুখটা না যায়, বেসিক্যালি এটাই।
আচ্ছা।
আর ওভারঅল যে কনসিস্টেন্সি জিনিসটা আছে ওটা না যাতে ভেঙে আর কি, এটাই বলবো।
আচ্ছা, তুমি তো হলিক্রস স্কুলের স্টুডেন্ট, তো স্কুল কেমন রেসপন্স পেয়েছো খবরটা জানার পর?
হ্যাঁ, আমি হোলি ক্রস স্কুলে। কি বলেছো?
স্কুল থেকে কেমন রেসপন্স পেয়েছো? স্কুলের টিচাররা?
স্কুল থেকে ভালো রেসপন্স পেয়েছি, সবাই আমাকে কংগ্রাচুলেট করেছে।
আচ্ছা, আর বাড়ির বাবা মা কতটা খুশি?
হ্যাঁ, বাবা মা তো অনেকই খুশি।
আচ্ছা, তো ভবিষ্যতে কি কি প্ল্যান রয়েছে তারপর আর ফার্দার স্টাডিজ কি নিয়ে করতে?
হ্যাঁ, এখন আমি ইঞ্জিনিয়ারিং এ ফোকাস করছি, জয়েন্ট এন্ট্রান্সের জন্য, তো ওটাতে এখন করছি,
আচ্ছা, খুব জেনে নেওয়ার চেষ্টা করবো যে তোমার যে পড়াশোনার শিডিউলটা ছিল সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করো, যে পরীক্ষার আগে।
এটাই এখন ইঞ্জিনিয়ারিং। আমার পরীক্ষার আগে তো নর্মালি এমনই ছিল যে ওভারঅল আমি 8 hours, 7 to 8 hours ভালো করে যে একটু করতে পারবো স্টাডিটা, ওর থেকে বেশি না আর কি।
আচ্ছা।
তো এটাই ছিল মোস্টলি এটা যে, আর লাইক আমি আমার অভ্যাস ছিল যে আমি রাত্রে পড়তাম, তো এটা ছিল। আর ডেলি টু ডেলি বেসিসে দেখা যাক, তো আমি লাইক কেমিস্ট্রি আমার বেশি একটা ভালো ছিল না, ওটাতে একটু ফোকাস করেছি এক্সামের আগে।
তো নিশ্চয়ই এই রেজাল্টের পেছনে অনেকেরই হাত রয়েছে, তো তাদেরকে কি বলতে চাও? কি ধন্যবাদ?
ডেফিনেটলি, ডেফিনেটলি। লাইক আমি আমার লাইক সবাই টিচার্সকে, আমার মা বাবাকে, আমার বন্ধুরাকে, সবাইকে thank you বলতে চাই, কারণ ওরা আমাকে সাপোর্ট করেছে এটাতে, যে আমি করি, ভালো করেই করি। তো এটা ছিল ওরাকে লাইক আমার হার্টফেল্ট thank you. তো এটা আছে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য এবং তোমার ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
Thank you so much.
Thank you.
पूछना है कितने मिले थे?
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমার।